ডিয়ার স্টুডেন্ট, আমরা আবার চলে এসেছি একটি সুন্দর ক্লাসে, physics first paper third chapter অর্থাৎ ডাইনামিক্স। তো ডাইনামিক্সের এর আগে আমরা একটা ইম্পর্টেন্ট ম্যাথ দেখেছি যেটা খুব ইজিলি আমরা অ্যান্সার করে ফেলেছি। এমসিকিউতে দেখা যাচ্ছে এর থেকে সহজ উপায়ে ওই টাইপের ম্যাথ সলভ করা পসিবল না। তো আমরা আজকে আর একটা ম্যাথ দেখব যেটা হচ্ছে তোমার মেডিকেল admission, Varsity admission এ চলে আসে এবং এটা খুবই ইজি। সেই ম্যাথটা জাস্ট আমি যদি একটু লিখি, সেটা হচ্ছে একটি বন্দুকের গুলির বেগ 4 গুণ করা হলে গুলিটি কয়টি তক্তা ভেদ করতে পারবে? দেখো, এই টাইপের কোশ্চেন বারবার আসে, যেটা আমরা ম্যাথমেটিক্যালের ভিতরেও ধরতে পারি না, আবার থিওরিটিক্যালের মধ্যেও ধরতে পারি না। কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন যেটা গতিবিদ্যার চ্যাপ্টার থেকে চলে আসে। সেটা হচ্ছে একটি বন্দুকের গুলির বেগ 4 গুণ করা হলে, 3 গুণ করা হলে, 5 গুণ করা হলে যে কোনো কিছু থাকতে পারে। তো তাহলে তার কয়টি তক্তা ভেদ করতে পারবে, কোশ্চেনটা এরকম। তো এর শর্টকাটটা হচ্ছে V square proportional to N, অর্থাৎ তুমি বেগ যত গুণ করবে সেটা স্কোয়ার করলে আমরা ভেদকারী তক্তার সংখ্যা পাবো। তার মানে এখানে দেখো বেগের মানটা এখানে কয় গুণ করতে বলেছে বলো তো? 4 গুণ করতে বলেছে। তাহলে এখানে 4 স্কোয়ার, অর্থাৎ আমার তক্তা ভেদ করতে পারবে কতটি বলো তো? 16টি। ঠিক একইভাবে যদি বলে যে যদি 16টি তক্তা ভেদ করতে হয় তাহলে গুলির বেগ কত গুণ করতে হবে? কিছুই না, বলো তো কি হবে? Root over N proportional to V. Just স্কোয়ারটা এই পাশে এনে রুট করলাম। তাহলে পরীক্ষায় পড়লো 25টি তক্তা ভেদ করতে গুলির বেগ কত গুণ বাড়াতে হবে, রাইট? তাহলে আমার তক্তার সংখ্যা বলেছে কত বলো? 25। তাহলে আমি এখানে কত বসাবো বলো তো? 25। তাহলে রুট ওভার 25 মানে আমার কত বলো তো? 5। 5 গুণ বাড়াতে হবে, 5 গুণ বাড়াতে হবে। ক্লিয়ার? বোঝাতে পারছি? Thank you. তো দেখা হবে পরবর্তী ক্লাসে। শুভকামনা রইল সবার জন্য।